নমস্কার, কেমন আছেন সবাই? আজ সোমবার সকাল সাতটা বাজে, তাই প্রথমে চা বসিয়ে দিলাম। আমরা সকালবেলায় প্রতিদিন লিকার চা খাই, সন্ধ্যের দিকে যেদিন ইচ্ছে হয় দুধ চা বা কফি খাই। প্রতিটা মেয়ের বিয়ের আগে একরকম লাইফস্টাইল আর বিয়ের পর আর এক রকম লাইফস্টাইল। কেন বললাম কথাটা? আমি বিয়ের আগে লিকার চা খেতেই পারতাম না। আবার বয়সের সাথে সাথে বা পরিস্থিতি বা সময়ের পাশে পাশে মানুষের অভ্যাস চেঞ্জ করতে হয়। যাই হোক, আজকে করব ফুলকপি আলু আর কাতলা মাছের ঝোল। এই সময় এই মাছের ঝোলটা খেতে বেশ ভালো লাগে। প্রথমে আমি ফুলকপি একটু ভাপিয়ে জল ফেলে দেবো। তারপর কড়াইতে তেল দিয়ে তাতে আলু, নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেলে কড়াই থেকে তুলে আলু প্রেশার কুকারে দিয়ে দুটো সিটি মেরে নেব। আর এদিকে মাছের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নেব। আর এবার ফুলকপিগুলো ভেজে নেব। আজ আমি মাছের ঝোলের মধ্যে পেঁয়াজ রসুন কিছুই দেব না। আমার বাবা শুধু মাছ খায়, কিন্তু মাংস, ডিম, পেঁয়াজ রসুনের কোনো তরকারি খায় না। তাই আমার বাবার বাড়িতে এই রকম মাছের ঝোল রান্না হয়, আমিও সেই রকমভাবে আজ রান্নাটা করব। এবার মাছ ভেজে নেবার পালা। আর মাছের মাথাটা আগে ভেজে নিচ্ছি। আর এদিকে করব পালং শাকের তরকারি। প্রথমে তেলের মধ্যে পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে তার মধ্যে রসুন আর পেঁয়াজ কুচানো দিয়ে পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেলে তাতে আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে মশলা কষিয়ে নিয়ে কেটে রাখা শাকসবজি দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে কড়াইয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম বেশ কিছুক্ষণ। আর অপরদিকে মাছ ভাজাও কমপ্লিট। এবার ঝোলটা রান্না করব। তাই গোটা জিরা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, ফোড়ন হয়ে গেলে তার মধ্যে টমেটো কুচানো দিয়ে নুন দিয়ে দু থেকে তিন মিনিট মতো রান্না করে নিয়ে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম, যেমন আদা বাটা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে জল দিয়ে একটা পেস্ট বানিয়ে কড়াইতে দিয়ে মশলা ভালো করে কষিয়ে নিয়ে ভেজে রাখা ফুলকপি আর আলু দিয়ে কষিয়ে নিচ্ছিলাম। আর অপরদিকে শাকের তরকারিটাও হয়ে এসছে, ওটাও একটু নাড়াচাড়া করে দিলাম। এরপর ফুলকপি আর আলু কষার হয়ে গেছে, ওর মধ্যে জল দিয়ে ঝোল ফুটে উঠলেই মাছ দিয়ে আর একটু ঝোল ফুটিয়ে নিয়ে শেষে ধনেপাতা আর গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই রেডি এই কাতলা মাছ ফুলকপি আলুর ঝোল। আর এদিকে টমেটোর চাটনি বসিয়ে দিয়েছি, আর শাকের তরকারিটাও হয়ে এসেছে। বর আর ছেলে জন্য একটু তুলে নিয়ে মাছের মাথা দিয়ে দেবো। আর এদিকে মাছের ঝোলের কালারটাও কিন্তু বেশ দারুণ হয়েছে। আর এদিকে চাটনিও প্রায় শেষের দিকে, কিশমিশ দিলেই প্রায় শেষ হয়ে যাবে। আর একটা বাটিতে ওদের তরকারিটা তুলে রেখেছি, মানে মাছের মাথা দেওয়ার আগে। মাছের মাথা দিয়ে মাছের মাথা দিয়ে শাকের তরকারি তরকারি চাটনিও কমপ্লিট হয়ে গেল।
আর বেগুন ভাজা করবো বলে কড়াইতে বেগুন ভাজাও বসিয়ে দিয়েছি। চলুন দেখাই কি কি রান্না হলো আজকে। ভাত, চাটনি, শাকের তরকারি, বেগুন ভাজা, ফিশ ফিঙ্গার আর ফুলকপি দিয়ে মাছের ঝোল। আর আগের দিনে ল্যাটা মাছের ঝোল, ল্যাটা মাছের যে ঝালটা ছিল সেটা গরম করে নিয়েছি। ফিশ ফিঙ্গারের পুরো ভিডিওটা অন্য ভিডিওতে আসছে। আমি তো <clears throat> ভাড়া বাড়িতে থাকি, তাই আমাকে কিন্তু অনেকে বলে রোজ অত ঘর মোছা ঝাড়া কি দরকার। হ্যাঁ, আমিও জানি এটা আমার বাড়ি নয়, কিন্তু কি বলুন তো, থাকবো তো আমরাই। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মনটাও ভালো লাগে। তাছাড়া ঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে অনেক নেগেটিভিটি চলে গিয়ে পজিটিভিটি তৈরি হয়, এটা আমার মনে হয়। সত্যি কথা বলতে গেলে আমি এই কাজগুলো না করে, মানে পরিষ্কার পরিচ্ছন্ন না করে থাকতেই পারি না। জানি না এটা আমার ভালো অভ্যাস না খারাপ অভ্যাস। ঘরবাড়ি পরিষ্কারের পাশাপাশি নিজেকেও একটু মাঝে মধ্যে সময় দিতে হয়। তাই ভাবলাম আজকে একটু ফেস প্যাক মাখবো। তাই কাঁচের বাটির মধ্যে এক চামচ কফি, মধু, অ্যালোভেরা জেল আর একটু গোলাপ জল দিয়ে একটা প্যাক তৈরি করে নিলাম। তারপর ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে মুখ ভালো করে ফেসে ফেস প্যাক অ্যাপ্লাই করে নিলাম। তারপর ভালো করে ফেস প্লাই অ্যাপ্লাই করে নিয়ে দশ মিনিট মতো রেখে ঠান্ডা জল দিয়ে মুখ ধুয়ে নিলাম। তারপর স্নান খাওয়া দাওয়া সেরে বিকেলবেলা দেখছি ছেলে ঘরে বসে বসে একটু ড্রয়িং করছে। ও কিন্তু প্রায় সময় অবসর সময়ে ড্রয়িং করে, ড্রয়িং করতেও ভীষণ পছন্দ করে। এরপর সন্ধেবেলা একটু ভেজিটেবল chop বানালাম। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।